Prapti Diya কিচেনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশায় শুরু করলাম আমার আজকের রেসিপি। তো আজকে খুব সহজে তৈরি করতে পারবেন এক ধরনের ভর্তা রেসিপি। খুব কম উপাদান দিয়ে তৈরি হবে ভর্তাটি। এর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো। স্পেশালি আজকে মাছ দিয়ে ভর্তাটা তৈরি করব, জন্য মাছগুলো একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো রসুনের কোয়া, দুটোকে ভেজে নিব। মোটামুটি উল্টে পাল্টে দিচ্ছি, একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আপনারা অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি শুকনো মরিচ, মরিচগুলো ভেজে নিচ্ছি। ভাজা শেষ করে এখন মাছগুলো কেটে কাটা বেছে নিচ্ছি। মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি একে একে। কাঁটা ছাড়ানো শেষ। একটা বাটিতে প্লেট নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, সিদ্ধ আলু ও শুকনো মরিচ ভাজা। পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি, শুকনো মরিচ একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। খুব কম উপাদান তৈরি হয়ে যাবে এবং অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন এই রেসিপিটি। মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন রসুনের কোয়াগুলো চেপে নিচ্ছি। একে একে আলুগুলো ভেঙে মিশিয়ে নেব। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম।
এরকম ভর্তা হলে গরম ধোঁয়া ভাতের সাথে নিমিষে শেষ হয়ে যাবে এক প্লেট এক প্লেট ভাত। আপনার চেষ্টা করে দেখবেন, খুব ভালো লাগবে রেসিপিটি। সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সরিষার তেল। আমি কিন্তু এখানে এক্সট্রা লবণ আর ইউজ করি নাই, যেহেতু পেঁয়াজ মাখানোর সময় লবণ দিয়ে দিয়েছিলাম, এজন্য আর পেঁয়াজ লবণ ইউজ করি নাই। আর মাছ ভাজার সময়, আলু সিদ্ধ করার সময় আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। দেখেন ভর্তা বানানো শেষ। দেখতে যেমন হয়েছে খাইতে কিন্তু আরো বেশি অসাধারণ হয়েছে। আপনারা এরকম ভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো নিত্য নতুন রেসিপিতে আমার চ্যানেলটি লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন।